Hey hello, welcome to our channel The Physics Hero. অনেক দিন ধরে তোমাদের সাথে ইন্টারাকশান করার চেষ্টা করছি, আর তোমরাও ওয়েট করছো আমি জানি, বাট কোনো না কোনো কারণে আমরা আমাদের ইন্টারাকশান হয়ে ওঠেনি। তবে আমি ডিসাইড করেছি এবার থেকে রেগুলার বেসিসে ভিডিও দেবো। আর যারা নতুন এই চ্যানেলে তাদের বলে রাখি, আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান এবং টু এর Ray Martin question ব্যাংকের ফিজিক্স এবং বায়োলজির সলিউশন করিয়েছিলাম। ঠিক একইভাবে আমরা ক্লাস টুয়েলভের অর্থাৎ থার্ড সেমিস্টারের যে তোমাদের এমসিকিউ বেসিসের পঁয়ত্রিশটা কোশ্চেন পঁয়ত্রিশটা কোশ্চেনে এক্সাম হবে, তার প্রশ্ন বিচিত্রা বের হয়েছে। তোমরা যেটা দেখতে পাচ্ছ, অনেকে কিনেই ফেলেছো, আবার অনেকে কেনোনি এখনও। যারা কেনোনি তাদের জন্য তাদেরকে রিকোয়েস্ট করবো যে কিনে নিতে, কারণ হার্ড কপির আলাদা গুরুত্ব। হার্ড কপি কাছে থাকলে Question Practice করার আলাদাই মজা, তাই না? আর যাদের আর্থিক সমস্যা বা যাদের গ্রামে এই বই পৌঁছায়নি, অনেক অনেক জায়গায় আছে অর্ডার দিলেও পাওয়া যায় না, তাদের বলবো আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে এই বইটার পিডিএফ পেয়ে যাবে। তবে একসাথে সব পুরো বইটা পিডিএফ পাবে না, আমি ডে বাই ডে আপলোড করতে থাকবো। তবে তোমরা চেষ্টা করবে হার্ড কপিটা জোগাড় করার, যেভাবে হোক। হার্ড কপির গুরুত্ব আলাদা, ওটার সাথে কোনো কম্প্রোমাইজ নয়। তারপরেও কারোর কারো যদি আর্থিক সমস্যা থাকতেই পারে বা বই কালেকশানের অসুবিধা হলে তখন তখন আমাদের পিডিএফটা ইউজ করো, আদারওয়াইজ not. তো এখন আমি ফিজিক্সের রিভিউ দেবো এই বইটার, যেমনটা দিয়েছিলাম আমি সেমিস্টার ওয়ানের এবং টু এর Ray Martin কোশ্চেন ব্যাংক প্রশ্ন বিচিত্রার। ঠিক সিমিলারলি আমরা প্রথমে এই বইটার রিভিউ দেবো, তারপরে তারপরে দু একদিন পর থেকে এই বইয়ের সলিউশন আসতে শুরু করবে ফিজিক্সের, ঠিক আছে? তো চলো ওই বইটা ফিজিক্স পোর্শনে কী কী করেছে সেটা দেখবো, আর কত দাম নিয়েছে সেটাও বলবো। প্রথমে আগে দেখা যাক কি করেছে, বইটাতে কি আছে। যারা কিনবে ভাবছো তারা কি দেখে কিনবে সেটা দেখো। প্রথমে যে ফিজিক্স পোর্শন খুললে যেটা পাবে, সিলেবাস এবং মার্কস ওয়েটেজ, ঠিক আছে? কোন ইউনিট থেকে কত মার্কস আসবে। যেমন ইলেকট্রোস্ট্যাটিক্সে থেকে আসবে আট নাম্বার। ইলেকট্রোস্ট্যাটিক্স একটা ইউনিটের নাম বা স্থির তড়িৎ বাংলায় বলে। এই এই ইউনিটের মধ্যে তোমার জেনারেলি তিনটে চ্যাপ্টার আছে। এখানে দুটো সাবটপিক হিসাবে দেখা যায়, তুমি যদি সাতটা বা ছায়া বই দেখো তিনটে কি চারটে চ্যাপ্টার আছে, ঠিক আছে? যেমন যেমন আছে প্রথমে আধান আধান নিয়ে কিছু ধারণা দিয়েছে, বেসিক ধারণা। তারপরে যেটা আছে ইলেকট্রিক ফিল্ড, ইলেকট্রিক পোটেনশিয়াল, তারপরে ক্যাপাসিটর, ক্যাপাসি ক্যাপাসিট্যান্স, এরকম তিন চারটে চ্যাপ্টার আছে।
তো সেই এই চ্যাপ্টারগুলোর সবগুলো মিলিয়ে এখান থেকে আটটা এমসিকিউ আসবে, ঠিক আছে। তারপরে কারেন্ট ইলেকট্রিসিটি, এখানে দুটো কি তিনটে চ্যাপ্টার মিলে আটটা কোশ্চেন আসবে। তারপরে magnetic effect of current and magnetism, এখানে দুটো চ্যাপ্টার আছে, দুটো চ্যাপ্টার থেকে আটটা কোশ্চেন, তার মানে কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো। এখানে চারটে চ্যাপ্টার থেকে আটটা কোশ্চেন, এখানেও দুটো থেকে তিনটে চ্যাপ্টার আছে, দুটো থেকে তিনটে চ্যাপ্টার মিলিয়ে এখানে আটটা কোশ্চেন। আর এই ইউনিট থার্ড ইউনিট থেকে মাত্র দুটো চ্যাপ্টার, দুটো চ্যাপ্টার মানে আর কিছু, দুটো চ্যাপ্টার মানে তুমি যদি দু পেজের সমস্ত ফর্মুলাগুলো লিখে নাও আর রিভিশন যদি করো আর Question Practice করো, তার মানে সেখান থেকে আটটা পে আট নাম্বার পেয়ে যাবে। আমি এটা বলতে চাচ্ছি যে ওপরের ফার্স্ট ইউনিটের থেকে থার্ড ইউনিটটা অনেক ইজি, কারণ মাত্র দুটো চ্যাপ্টার, মাত্র দুটো চ্যাপ্টার থেকে আট নাম্বার কোশ্চেন, আর এখানে চারটে চ্যাপ্টার থেকে আট নাম্বারের কোশ্চেন। তো বুঝতে পারছো তাহলে কত মানে একটু বেশি এ মানে নাম্বার স্কোর করা যাবে এখান থেকে। আর ইজি ব্যাপার, এই চ্যাপ্টারটা ইজি আছে। আর তার থেকে আরও ইজি, থার্ড ইউনিটের থেকে আরও ইজি হলো ফোর্থ ইউনিট। এখানেও দুটো চ্যাপ্টার আছে, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান আর অল্টারনেটিভ কারেন্ট এসি। এই দুটো চ্যাপ্টার থেকে মাত্র আট সরি মাত্র দুটো চ্যাপ্টার থেকে আটটা কোশ্চেন আসছে, তার মানে বুঝতে পারছো এটাও ইম্পর্টেন্ট। অনেক সময় কী হয়, আমরা যখন পড়া শুরু করি নতুন নতুন টুয়েলভে, এই চ্যাপ্টারগুলোতে এত সময় দিয়ে দিই, এত সময় দিয়ে দিই বা এই চ্যাপ্টারগুলোকে আমরা ভয় পেয়ে যাই, দিয়ে ওই চ্যাপ্টারটা না কম মানে কমপ্লিটটা ভালো করতে করতে ভালো করে কমপ্লিট করতে করতে আমরা এই চ্যাপ্টারটা আর অত পৌঁছাই না, আমরা ভালো করে এই চ্যাপ্টারটা আমরা ভালো করে পৌঁছাই না। কিন্তু এই চ্যাপ্টারটা দেখা যাচ্ছে নাম্বার স্কোরিং চ্যাপ্টার, ফর্মুলা খুব কম ওই চ্যাপ্টার তুলে এই চ্যাপ্টারগুলোর তুলনায় অনেক অনেক কম, ঠিক আছে। কম্পেয়ার করে যদি দেখা যায় ওই চ্যাপ্টারগুলোর তুলনায় অনেক কম। ফোর্থ ইউনিটে যে চ্যাপ্টার আছে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন আর অল্টারনেটিভ কারেন্ট অল্টারনেটিং কারেন্ট, এই দুটো চ্যাপ্টার থেকে যদি কোশ্চেন করো আট নাম্বার পেয়ে যাবে। ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, এরা তো তিন নাম্বার তিনটে কোশ্চেন আসবে। এটা হলো একটাই চ্যাপ্টার, একটাই চ্যাপ্টার চার পাঁচটা ফর্মুলা মনে রাখলে আর কিছু থিওরি বেসিস কোশ্চেন যদি প্র্যাকটিস করে রাখো, এটাও তিন নাম্বার পেয়ে যাবে। খুব বিশাল মানে টাফ সিলেবাস বা টাফ কিছু নয়। আমি এটা কম্পেয়ার করে বোঝাতে চাচ্ছি যে ইলেকট্রোস্ট্যাটিক্স এর যে কটা চ্যাপ্টার তার থেকে তার থেকে অল্টারনেটিভ কারেন্ট বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান এই দুটো চ্যাপ্টার থেকে এই দুটো চ্যাপ্টারে অনেক ফর্মুলা কম অথচ নাম্বার বেশি। সুতরাং আমি বলতে এটা বোঝাতে চাচ্ছি যে এই চ্যাপ্টারটারও জোর দাও, কারণ আমরা প্রথমের দুটো প্রথমে ইলেকট্রোস্ট্যাটিক্স আর কারেন্ট ইলেকট্রিসিটি এগুলোতে আমরা প্রচুর সময় দিই, ঠিক সময় দিতে হবে ঠিকই, কিন্তু এত সময় বেশি দেবো না যে এই চ্যাপ্টারগুলো যেন ছুটে যায়, ঠিক আছে। এই চ্যাপ্টারগুলো ছুটলে হবে না।
তো সেম জিনিস এখানেও এ করে দিয়েছে, ক্যালকুলেশন করে দিয়ে দিয়েছে কোন ইউনিট থেকে কটা আসবে, কটা কোশ্চেন আসবে। তো ঠিক আছে, এটা তোমরা দেখে নেবে বা অলরেডি তোমরা দেখে নিয়েছো। তারপরে যেটাকে যা পাবে সেটা হলো সংসদের নমুনা প্রশ্ন। সংসদের নমুনা প্রশ্ন একটা দিয়েছে তোমাদের সেকেন্ড সেমিস্টারে, তিনটে দিয়েছিল সম্ভবত যতটা মনে আছে। তো এখানে একটা দিয়েছে, ঠিক আছে, চাপ নেই। আর মডেল কোশ্চেন, হ্যাঁ সঙ্গে এ দিয়েছে, ওএমআর শিটও দিয়ে দিয়েছে, তোমরা এখানে প্র্যাকটিস করতে পারবে। আর মডেল, তারপরে আসে মডেল কোশ্চেন পেপার, রায়মার্টিনের মডেল কোশ্চেন পেপার। আগেরটা ছিল তো সংসদের নমুনা প্রশ্ন, এটা এটা রায়মার্টিনের নমুনা প্রশ্ন। এরকম আট আটটা না সরি উনিশটা আছে, মানে উনিশটা রায়মার্টিনের মডেল কোশ্চেন পেপার প্লাস একটা সংসদের নমুনা প্রশ্ন, মোট কুড়িটা তোমরা মডেল পেপার পেয়ে যাবে। এই কুড়িটা যদি ভালো করে প্র্যাকটিস করো এনাফ, মোর দ্যান এনাফ। আর তাছাড়া তোমরা তো এমনি তো ছায়া বইয়ের বা যে যা বই টেক্সট বুক ইউজ করছে সেখানে তো এমসিকিউ প্র্যাকটিস করছো, তোমাদের স্যারেরা যারা করাচ্ছে সেখান থেকেও এমসিকিউ প্র্যাকটিস করছো, দিয়ে এগুলোও যদি করো তাহলে আর কোনো ভয় পাওয়ার দরকার নেই, অনেকটা হয়ে যাবে, অনেক হয়ে যাবে, মানে মোর দ্যান এনাফ। তারপরে আছে chapter wise, sorry unit wise, কী বলে না চ্যাপ্টার ওয়াইজ আছে, সরি চ্যাপ্টার ওয়াইজ তোমার সাজেশান আছে, দেখতে পাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ সাজেশান আছে। যেমন ফার্স্ট চ্যাপ্টারের ফার্স্ট চ্যাপ্টারটা যদি যদি অনেক ছোটো যেহেতু সেই জন্য মাত্র এখানে বাইশটার মতো কোশ্চেন আছে, হ্যাঁ বাইশটার মতো কোশ্চেন আছে। বাকি চ্যাপ্টারগুলো বড় বড় চ্যাপ্টার, অনেকগুলো কোশ্চেন আছে, আমি সব নিয়ে আসিনি, তোমরা পিডিএফ পেয়ে যাবে চ্যানেলে যদি না কিনতে পারো বা সংগ্রহ করতে যদি অসুবিধা হয়, ঠিক আছে। আর এর সলিউশন আসবে, আর পিডিএফটা খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। তো পিডিএফের এটা আর একটা জিনিস, এই বইটার দাম বইটার দাম প্রাইস ফেলা আছে তিনশো ষাট, প্রাইস ফেলা আছে তিনশো ষাট, আমাকে নিয়েছে তিনশো টাকা, ঠিক আছে। তোমাদের তিনশোর আশেপাশে, তিনশোর কম নিতে পারে, তিনশোর বেশি নিতে পারে, দোকানদারের উপর ভ্যারি করছে, এটা আমি বলে দিলাম। ওরা অনেকে জিজ্ঞেস করো, আমি বলতে ভুলে গেছিলাম, তো বলে দিলাম। আর টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে, ঠিক আছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।